ওয়াও, অনেকদিন পরে এই জবাটা ফুটলো, সুন্দর না বলো? পুরো গোলাপের মতো লাগে না?
হুম।
এগুলো সবটা ফুটলে আরো ভালো লাগবে। এটা তো দুইটা ফুটছে আজকে। এটার পাতাগুলো কিছু অদ্ভুত, মানে ফুলের পাপড়িগুলা মানে এলোপাথারি ফুটে, গুছানো না, এলোমেলো।
হুম।
কি দারুণ লাগতেছে বলো।
হুম।
সবগুলা ফুটবে এখন আস্তে আস্তে। এই যে একসাথে যদি ফুটতো সব তাহলে ভালো লাগতো।
সুন্দর এগুলো।
দেখো মরিচের অবস্থা,
হয় রে।
দারুণ লাগে না দেখতে? খাওয়ার থেকে বেশি আমার সুন্দর লাগে দেখতে। বোম্বাই মরিচ খাইছিলা?
হুম হুম।
কেন কতগুলো না দিয়ে আসলাম?
আমি ঝালে মইরা যাবো তাইলে।
ও তুমি খাইতে পারো না ঝাল। ইস কি সুন্দর রে ভাই। গাইস চেক করো গাইস, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। পাতা দিয়ে ভরে গেছে একদম। কালকেও দুইটা নিয়ে গেছি বান্ধবীর ইয়ে দেখতে, অনেক সুন্দর হয়েছে গো, কি করে বুঝাবো। হ্যাঁ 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 আসো। পাতাময় জীবন হয়ে গিয়েছে আমার উঠোন, পাতাময় জীবন। কোন জায়গা থেকে স্টার্ট করব? এখান থেকে স্টার্ট করি। এই যে ইয়েগুলা, এগুলা সরায় আবার সুন্দর করে ইয়ে করতে হবে। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যদি ভালো লাগে চলুন কিছুটা পথ আমার সাথে।
ডট ইকরা ক্রিয়েটিভিটিস থেকে তুমি একটা কমেন্ট করেছো, আমি কি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। তুমি লাইক দিয়ে শুরু করেছো, হার্ট দিয়েছো। আপু তুমি যখন অন্যদের প্রিয় বোন বলো আমার খুব হিংসে হয়। কেন হিংসে হয় ইকরা বলো? খুব ভালোবাসো আমাকে? অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন আমার, আমার ছোট বোন, মিষ্টি বোন। তুমি দেখতে যেমন কিউট, তোমার মনটা অনেক কিউট, সেজন্য এভাবে চিন্তা করো আর ভাবো। ইউটিউব থাকুক বা না থাকুক, তুমি আমার কিউট ছোট বোন থাকবে সারা জীবনের জন্যে। আমার উঠোনের এই পাশটা দুইটা শান ছিল উঁচু উঁচু, সেজন্য এই জায়গাটা খুব খারাপ লাগতো। আর যেহেতু পরপর উঠোনে কাজ হয়েছে, টবগুলোর পেছনে সিমেন্ট সহ বালি সহ অনেক কিছুই ছিল মোটামুটি। তো যে আমার হেল্পিং হ্যান্ড ঝাড়ু দেয় সে অতটা খেয়াল করে না আসলে, তো সেই জন্য এতটা জমেছে। তো যাই হোক, মাঝে মাঝে ধরে আমার ক্লিন করতে হয়। এবার বেশটা সময় হয়ে গিয়েছে, এই জায়গাটা আমি ধরিনি, তাই আজকে চাপটা একটু অন্যরকম লেভেলের ছিল, সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। মাথায় প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছে যেহেতু পরপর আমি ডিপ ক্লিন করলাম। আপু ভিডিও শুরু করলাম, কখন যে শেষ হয়ে গেল টের পেলাম না, খুব ভালো লাগলো, ভালো থেকো। এই ধরনের ভালো লাগার মানুষ আমার খুবই ভালো লাগে। I love you so much. তুমি এত সুন্দর করে কমেন্টটা করছো এবং তোমার অন্তরের কথাটা আমাকে জানিয়েছো। আমি তো এটাই চাই যে তুমি শুরু করেছো কিন্তু টের পাবা না যে শেষ হয়ে যাবে, তাহলে আমার ওয়াচ টাইমটা বাড়বে। সিম্পলি লাইফ উইথ নাহার, ছোট বোন, তুমি এই কমেন্টটা করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সব কিছু ভালো, অনেক ভালো লাগে আমার। আপনি দেখতে সুন্দর, আপনার মন মানসিকতা ভালো এবং উদার। ও মাই গড, ওয়াও, এত সুন্দর কথা কোথা থেকে পাও? জায়রা কিচেন অ্যাট ফারজানা, এই চ্যানেলটা থেকে তুমি কমেন্টটা করেছো, অসংখ্য ধন্যবাদ ডিয়ার সিস্টার।
বৃষ্টি নামার আর সময় পাইলি না, এখন এই নামতে হইল। বৃষ্টির ফোঁটা পড়ছে, এই যে। এই যে আমার জেঠিমা ময়লা ফেলাচ্ছেন।
Just kicking, wow. সুন্দর ফুল এই যে এখানেও আছে, এখানে এই যে দেখুন আর সুন্দর ফুল। আমার জেঠিমা পাও ধুচ্ছে।
ও আমার দেবরের মেয়ে, তো মা মেয়ে মিলে দোলনা খেলছি আর ওয়েট করছি বৃষ্টির জন্যে যে আজকে ভিজবো। একবার ভাবছি ভিজবো, আবার ভাবছি যদি বৃষ্টি অল্প হয় আর এই পানিটা আমার মাথায় লাগে তাহলে তো প্রবলেম হয়ে যাবে, যেহেতু আমার অ্যাজমার প্রবলেম ছিল, তো আবারও হতে পারে, বলা তো যায় না। তাই চলে এসেছি। তো এসে ঝটপট কী করলাম, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি আর সাথে ডিম ভাজি করে সবাই খেয়ে নিব। সবাইকে জুমা মোবারক, ভুলে গিয়েছিলাম, শুরুতে দেওয়া উচিত ছিল। তো যাই হোক, শুক্রবার দিনটা সবার জন্য স্পেশাল। অনেকে তো কাজ বাজ করেন না, কিন্তু আমার কাজ ছোটোবেলা থেকে করে অভ্যাস, তাই আমার মন চায় না, তবুও কিন্তু করতে হয়, সেটা হলো অভ্যাস। শুক্রবারে রাজ্যের কাজ যেন আমার মাথায় এসে থাকে। আর আজকে তো হেল্পিং হ্যান্ডও নেই, ও ছুটিতে আছে। ঘুম থেকেই উঠি আমি আমাকে প্রশ্ন বারবার করে করছি, দেখ সুইটি বেশি বারবারিস না, যদি বেশি কাজ করিস তাহলে অসুস্থ হয়ে যাবি। কারণ কি, আমি তো যখন হেল্পিং হ্যান্ড আসে না তখন যেন সব কাজ একসাথে নিয়ে বসি, এটা আমার ব্যাড হ্যাবিট বলতে পারেন। গুড মর্নিং বন্ধু, তোমার বাগানটা আমার খুবই ভালো লাগে, আর ভালো লাগে তোমার স্পষ্ট কথা মা মেয়েকে। ও মাই গড, এত সুন্দর কমেন্ট, মা মেয়ে দুজনকেই সুন্দর লাগলো। নতুন বউও খুব সুন্দর, সব মিলিয়ে ভিডিওটা জমজমাট। Thank you so much Gopa, তুমি অলওয়েজ অনেক সুন্দর কমেন্ট করো, তোমার মনটা আসলেই খুবই সুন্দর। গোপা রয় ব্লগ থেকে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। জানো, তোমাকে যখনই আমি দেখি তোমার ভিডিওতে আমার এক বান্ধবীর কথা মনে হয়ে যায়, তোমার বয়সেরই হবে। তাই যখনই তোমার ভিডিও আমি দেখি খুবই মনোযোগ দিয়ে দেখি, আমার মনে হয় আমার মনই আমার সাথে কথা বলছে, সে পৃথিবীতে নাই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, মনে হয় মনির আত্মা তোমার মধ্যে ঢুকেছে আর আমার সব কিছু তুমি ভালো দেখো। I love you so much Gopa.
যেহেতু শুক্রবার তো ভালো কিছু তো অবশ্যই দরকার। আর নূরের আব্বুর প্রিয় দেশি মুরগির ঝোল তেলতেলে আলু দিয়ে সেটাই করছি। তবে যেহেতু জায়ের মেয়ে আছে সাথে, তো তার জন্য স্পেশালভাবে করছি। ও আমার গোস্ত রান্না খেয়ে বলে, জেঠিমা তোমার গোস্ত রান্না এতটাই ভালো হয়েছে, আমি অনেকগুলো ভাত খেয়েছি। শুরুতে জেঠি আছে, তারপরে কিন্তু মা। তো মা তো মাই, এই জায়গাটা অনেক সেন্সিটিভ। যেভাবে ও ডাকে জেঠিটা অল্প শোনা যায়, কিন্তু মা শব্দটা অনেক জোরে ডাকে।
তো মানে অত বড় হইব বিয়ে দিবা, বুঝো নাই? বিয়ে দিলে একটু বড় না তো অবশ্যই করবো, কিন্তু ওই সময় কিন্তু আইলে থাকবো।
এটাই ঠিক আছে না?
হুম।
ভয়ের কিছু নেই যে আমি আছি না, তুমি ভয় পাই না, তুমি জাস্ট চিল থাকো।
ভয় পায় না আম্মু, তুমি সোজা মাথা। হুম।
তুমি যদি চিল না থাকো তাহলে কিন্তু তোমার জাস্ট দেখবে।
আমি আগে দেখি, হ্যাঁ, পরে ফুটাবো।
তুমি আমার ধরো,
আমি একটু দেখে নেই,
আচ্ছা আচ্ছা, এমন করো না তাহলে মানুষ খারাপ বলবে।
আমি আগে দেখি, এখন কিন্তু আমি ফুটাই নাই।
তোমার দাদা দেখবে, খালি দেখবে শুধু।
ও আসলে অনেকটা ভয় পেয়ে গিয়েছিল, ওর থেকে বেশি যেন আমার শরীরে লাগছে সত্যি কথা বলতে। কিন্তু মাইশামণিকে যখন নাক ফুরিয়েছি ওইটা দেখে ওর ভালো লেগেছে। তো ও বারবার করে মাইশামণি নাকের দিকে তাকিয়েছিল, তো সেটা দেখে আমি ভাবলাম ওকেও ফুরিয়ে দিই, যেহেতু মেয়ে মানুষ একদিন না একদিন ফুরাতেই হবে।
ফুলের কাছে আসো, কিসে ম্যাচিং করছে?
গ্রামে যেহেতু থাকে বাচ্চা মানুষ, তো স্বর্ণ দিলে তো প্রবলেম হয়ে যাবে। আর স্বর্ণের যে দাম, মেয়েকে বলেছি তুমি বড় হও তখন আমি তোমাকে বানিয়ে দেবো ইনশাল্লাহ। আপাতত এই রূপা দিয়ে বানিয়ে দিলাম, এটা পরো। দেখতে কিন্তু অনেক কিউট লেগেছে মাশাআল্লাহ মেয়েকে, তো চেহারাটা একদম ফুটে উঠেছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে সময় দেবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আমি তো বিছান দেখা যায়, ঘুরে দেখি নাক ফুলটা, মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছে।